গরু দেখতে আসছি সবাই মিল্লা, ওই যে বাপ্পি পারভেজ যাচ্ছে একসাথে, পিছনেই আসিন আছে, এনাম আছে। ঘুরে ঘুরে গরু দেখতেছি, কার গরুটা কেমন হয়েছে। কোরবানি ঈদের মজাই হয়েছে এটা। ঠিক তো থাকবোই। ইয়াসিন, দাম কত কও? এর গরুটার দাম কত কও?
3 লক্ষ।
আইডিয়া করো। জানি না লাগছে না।
চাই নাই। আইও।
ধর, ধর। ইয়াসিন, তোমার বলে ভিডিওতে দেয় না।
আমি তো কইনি ভিডিও।
এই যে বাপ্পি, পারভেজ, ঘুরে ঘুরে গরু দেখতেছি, কে কে কোন গরু কিনছে। আর আমরা একটা গরু নিব, বেশি বড় দরকার নাই, যার কারণে ঘুরে ঘুরে গরু দেখতেছি। কিনছে। আসলে কোরবানি ঈদের মজাই এটাই যে কে কোন গরু কিনছে, এই গরু দেখবো, ঘুরবো ফিরবো, এটাই আসলে আসল মজা।